যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বা তাদের দোসররা হয়তো অংশ নিতে পারবে না, কিন্তু যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা এই সরকারকে মানে না, যারা জুলাই জাতীয় সনদকে মানে না, তারা কি করবে? তারা অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে এই সনদের বিপক্ষে ভোট দিবে। আবার মনে করেন যে ঐক্যমত কমিশনে যারা আসলে সংস্কারের কিছুটা বিপক্ষে বা এখনই বাস্তবায়িত হোক সেটা চাচ্ছে না, তারা কোন দিকে ভোট দিবে? সব মিলিয়ে এই জুলাই জাতীয় সনদ তারা যে পদ্ধতি আমাদের সামনে উত্থাপন করেছে, এই পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা কঠিন। আমাদের দলের পক্ষ থেকে আমরা এবি পার্টির মতন মতামত দিয়েছি যে আমরা ফ্লেক্সিবল, সর্বসম্মতি ক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই। এর আগে চারটা বিষয় আমাদের সামনে হাজির করা হয়েছিল অধ্যাদেশের মাধ্যমে, নির্বাহী আদেশে, গণভোটের মাধ্যমে, বিশেষ সাংবিধানিক আদেশ। আজকে তারা তিনটাকে বাদ দিয়ে একটা সামনে হাজির করেছেন এবং বলছেন যে এইটা চূড়ান্ত মতামত দিয়েছে। তো আমার কাছে যেটি মনে হয় যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, রাজনৈতিক দলগুলো কোনোভাবেই একমতে আসতে পারবে না, সেই বাস্তবতা নাই। সরকার সেই জায়গায় যেটি করছে যে তারা বলটা যখন তাদের কোর্টে, তারা তাদের কাছে না রেখে তারা আবার আমাদের পায়ে বল দিয়ে দিচ্ছে।